আরে ভাই কি করতেছেন এটা ভাই? ভাই বেডশিট তো নষ্ট হয়ে যাবো ভাই। ভাই এখানে তো পানি পড়ে ভাই বেডশিট নষ্ট হয়ে যাবো, আপনি মুখ ধুচ্ছেন ভাই এই বেডশিটের উপরে, ভাই বুঝলাম না
জি ভাই আপনি থামেন, এখন আমি বলতেছি।
কি ভাই?
ভাই এটা আজকে নিয়ে এসেছি একদম 100% ওয়াটারপ্রুফ বিছানার চাদর।
ওয়াটারপ্রুফ বেডশীট।
জি ভাই অবশ্যই একদম 100% ওয়াটারপ্রুফ পাবেন।
আচ্ছা, সেজন্য আপনি এই বেডশিটের উপরে ভাই মুখ দিয়ে নিলেন?
বেডশিটের উপর মুখ কেন, যদি আপনার ছোট্ট বাচ্চা এর উপর একদম প্রসাব করে ভাসিয়ে দেয় তাও কিন্তু এর উপরে নিচে এক ফোঁটা পানি যাবে না।
হ্যাঁ। আচ্ছা, তার মানে হচ্ছে 100% ওয়াটারপ্রুফ বেডশীট। ভাই পানি তো এই জায়গায় বেজে আছে, ওই পানি পানি কি লিক হয়েছে নাকি আবার?
অবশ্য কেন ভাই কোনো লিক হবে না। এই দেখেন উপরে এখনো কতগুলো পানি আছে, এই দেখেন একদম পানি কতগুলো, একদম আপনার কুচুরি পানার উপর যেরকম পানি থাকে এক জায়গায় থেকে আরেক জায়গায় কিন্তু নিচে পড়ে না, সেম এটাও আপনার সেম সেরকমই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, তার মানে এগুলা ওয়াটারপ্রুফ বেডশীট, এগুলা পানি লিক হওয়ার কোনো সম্ভাবনা নাই।
না ভাইয়া কোনো সম্ভাবনা নেই। এখানে যদি আপনার ছোট বাচ্চা প্রসাব করে, এমনকি আপনার বাসায় যদি বৃদ্ধ মা বাবা থাকে, বিছানা থেকে নামতে পারে না, খাওয়া দাওয়ার সমস্যা, সব ধরনের সমস্যা, চাইলে তারা ওটা ইউজ করতে পারেন, এক ফোঁটা পানি লিক হবে না।
হুম হুম হুম,
আর যদি আপনারা বলেন যে ভাইয়া এটা সমস্যা পানি লিক হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে ফুল টাকাই আমরা রিটার্ন করে দিব।
আচ্ছা, যদি সমস্যা থাকে ফুল টাকা রিটার্ন করে দিবেন।
জি ফুল টাকা রিটার্ন করে দিব। এমনকি যদিও বাই চান্স আপনার সমস্যা বের হয়, শুধু আমাদেরকে একবার নক দিবেন, আমরা সঙ্গে সঙ্গে এক্সচেঞ্জ করে দিব, তার নিজস্ব খরচে।
আচ্ছা, হুম, আচ্ছা, নিজস্ব খরচে আপনারা এক্সচেঞ্জ করে দিবেন যদি কোনো সমস্যা হয়।
জি ভাইয়া জি, পুরো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এবং ইনশাল্লাহ যতটুকু আশা করি কোনো সমস্যা হবে না।
আচ্ছা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি তো থাকবে। হ্যাঁ, আচ্ছা
তারপর তো ভাইয়া মানে জিনিসে কিন্তু সমস্যা হতেই পারে, স্বাভাবিক ব্যাপার, সেটা যে কোনো জিনিস হতে পারে, সেটা ইলেকট্রনিক্স হোক বা কাপড় আইটেম হোক, যেটাই হোক সমস্যা হতেই পারে।
আচ্ছা আচ্ছা, হুম, তারপরে তো ভাই এক্সচেঞ্জ থাকছে, টাকা রিটার্ন থাকতেছে ভাই। ভাই কোনো টেনশন নাই ভাই, নিশ্চিন্তে নিতে পারবেন তো নাকি?
অবশ্যই ভাইয়া, না কোনো টেনশন নাই, নিশ্চিন্তে নিতে পারবে।
আচ্ছা ওকে ভাই, আজকে কালেকশন থাকবে তো হিউজ পরিমাণ।
জি ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে এবং স্টকেও হিউজ পরিমাণ আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আর আজকে আপনি যার যেটা পছন্দ সেটাই আপনাকে আজকে অনেক কালেকশন দেখাবো।
হ্যাঁ, আচ্ছা ওকে, হিউজ কালেকশন দেখবো আমরা, সমস্যা নাই। কালেকশন দেখার জন্য আমাদের সাথেই থাকুন। ভাই এগুলো সাইজ কত?
জি ভাই এগুলো সাইজ হচ্ছে আজকে নিয়েছি দুইটি সাইজ, একটি হচ্ছে 7 বাই 8 সাইজ আর একটি হচ্ছে 6 বাই 7 ফিট।
হুম,
এই দুইটি সাইজ।
আচ্ছা, দুইটা সাইজ থাকবে, একটা হচ্ছে 7 বাই 8 ফিট, একটা থাকবে 6 বাই 7 ফিট।
জি 7 ফিট,
আমরা যেটা দেখতে পাচ্ছি এটা এই মুহূর্তে, এটা কত সাইজের?
এটা হচ্ছে ভাই 7 বাই 8 ফিট।
তার মানে এখন আমরা যেগুলো দেখবো সবগুলো 7 বাই 8 ফিটের।
জি সবগুলো 7 বাই 8 ফিটের দেখবেন।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা একটা দেখলাম ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, এটার দেখি পিছন সাইডটা আমাকে যদি একটু দেখাতেন ভাই, পানি লিক হয়েছে কিনা।
এই দেখেন ভাইয়া, জি অবশ্যই ভাই দেখেন পানি দিয়েছি কিন্তু, এই যে পিছন সাইডটা দেখেন, এই যে আপনি এটা দেখেন, এটাই কোনো কিন্তু এক ফোঁটা পানি নেই এবং এর পিছনটা দেখেন কোনো ভিজা নাই কিন্তু।
এই যে, হ্যাঁ,
এই দেখেন আপনি দেখেন কিন্তু, এই দেখেন পানি কিন্তু এখানে আছে এখনো, এই যে এই দেখেন পানি কিন্তু এখনো আছে, এই যে এই দেখেন একদম পানি কিন্তু যেটা দিছি সব পানি কিন্তু এখানে আছে, পানি লিক হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের কিন্তু প্রুফ সহকারে দেখাই দিলাম। এই যে পানি, এই যে পানি এখন, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এই যে ভিতরটা দেখেন একদম একদম, মানে এটা পানি যে আপনার লিক হবে সে কিন্তু সম্ভাবনা আপনার 1%ও নেই, একদম 100% ওয়াটারপ্রুফ একটি বিছানার চাদর।
আচ্ছা, আপনাদের কিন্তু আসলে লাইভে কিন্তু আসলে প্রুফ সহকারে কিন্তু দেখাই দিলাম, আসলে পানি লিক হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনারা কিন্তু উপরে পানি, নিচে কিন্তু এক ইঞ্চিও পরিমাণ পানিও কিন্তু দেখা যায় না, আপনারা দেখতে পাচ্ছেন।
এই দেখেন ভাইয়া, এটা তো ছিল নিচের বেডশিটটা, দেখেন বেডশিটে কোথাও আপনি পানি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখেন কোথাও কিন্তু পানির কোনো ছিটে ফোটা নেই, এই দেখেন একদম ফ্রেশ।
কোথাও এক ফোঁটা পানি নেই ভাই, একদম দেখতে তো পাচ্ছেন ক্যামেরাতে সোজা ক্লিয়ার দেখা যাচ্ছে, সমস্যা নেই।
জি
আচ্ছা ভাই, এটা কি ডাইনোসরের প্রিন্ট নাকি?
জি ভাইয়া, আপনারা তো অনেক বলছেন, কিন্তু আপনারা তো ডাইনোসর দেখতে পান না, ডাইনোসর কিন্তু বাংলাদেশে বিলুপ্ত, পৃথিবী থেকে বিলুপ্ত, কিন্তু আপনারা চাইলে এরকম বিছানার চাদরে ডাইনোসরের ইয়া নিতে পারেন।
মানে পৃথিবী থেকে বিলুপ্ত ভাই। আচ্ছা, মানে যারা হচ্ছে আসলে বিশেষ করে বেডশিটগুলো ফুলের প্রিন্টের ভিতরে বেশি হয়, ঠিক আছে, এই ফুলের প্রিন্টের ভিতরে বেশি হয়, তার মধ্যে আপনারা একটা ইউনিক কালেকশন নিয়ে আসলেন, যেটা হচ্ছে ডাইনোসরের ভিতরে। তো আচ্ছা, যাই হোক, একটা ইউনিক কালেকশন আমরা দেখলাম। আচ্ছা ওকে ভাই, আরো কি কালেকশন থাকতেছে একটু দেখাবেন?
অবশ্যই ভাইয়া, এই দেখেন এবার ইউনিক ডাইনোসর একটি গেল, এরপর আমরা নিয়ে আসলাম যে আপনার সিম্পল ফুলের মধ্যে একটি ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই যে সিম্পলের মধ্যে যারা ফুলের মধ্যে খুঁজেন তাদের জন্য একটা হচ্ছে ডিজাইন আরও থাকতেছে, এবং ব্ল্যাক ইয়েলো এবং আপনার ইয়ে কম্বিনেশনে প্রজাপতির কম্বিনেশন একটা থাকতেছে।
আচ্ছা ভাই, এটা সিম্পলের ভিতরে কিন্তু অনেক একটা গর্জিয়াস। আচ্ছা ভাই, ব্ল্যাকের ভিতরে তো এটা কিন্তু একটা ইউনিক কালেকশন ভাই, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই, যারা ব্ল্যাকের ভিতরে পছন্দ করে।
জি ভাইয়া, এই যে দেখতে অনেক সুন্দর, প্রজাপতি হালকা আছে।
হ্যাঁ আচ্ছা,
জি এই যে আরো থাকতেছে ভাই আজকে হিউজ, এই যে আরো আছে আপনার প্রজাপতি স্ট্রবেরি, মানে অনেক যারা গভীর ফুলের মধ্যে পছন্দ করেন বা প্রজাপতি এরকম টাইপের, এই দেখেন তাদের জন্য।
আরে ভাই এটা হ্যাঁ হ্যাঁ ভাই, যত বের করতেছেন তো ততই ভালো লাগতেছে ভাই।
জি ভাইয়া, এই যে ভাইয়া এটা থেকে কিন্তু 7 বাই 8 ফিট শেষ। আরো মানে এখানেও ভিডিওর মধ্যে অল্প একটা আপনাকে দেখাইলাম, হিউজ কালেকশন আরো অনেক পরিমাণে আছে, আপনারা যারা নিতে যাবেন অবশ্যই আমাদেরকে নক করবেন, আপনাকে পিক পাঠিয়ে দিব, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন
মানে আচ্ছা আচ্ছা, আচ্ছা, ভিডিওতে আসলে সবগুলো আপনাদের কালেকশন দেখানো সম্ভব হয়নি, যেহেতু অনেক লং হয়ে যাবে, সেহেতু কয়েকটি কালেকশন কিন্তু আপনাদের দেখানো হয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করবেন। আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনারা কিন্তু এগুলা অর্ডার করতে পারবেন। আর হচ্ছে যে এগুলোতে আপনার অর্ডার ইনবক্স করার পর আপনাকে বিভিন্ন কালার তো আপনারা দেখাই দিবেন, যেগুলো প্রিন্ট রয়েছে আরও এক্সট্রা।
অবশ্যই।
আচ্ছা ওকে, এগুলো হচ্ছে ভাই, এগুলো যেগুলো দেখলাম সব ভাই 7 বাই 8 ফিট।
জি ভাইয়া, সব হচ্ছে 7 বাই 8 ফিট।
আচ্ছা ওকে, তো আমরা এখন কি সাইজের ডিফারেন্টটা দেখবো কিনা অন্য কোনো ইয়েতে?
অবশ্যই ভাই, যে 7 বাই 8 ফিট আসে, এই যে এখন নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার পুরো 6 বাই 7 ফিটের।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো ভাই অন্য কাপড়ে কিংবা একটু ডিজাইনটা ডিফারেন্ট দেখা যাচ্ছে ভাই।
জি ভাই, ডিজাইনটা ডিফারেন্ট বলতে এটা মনে হচ্ছে কিন্তু আপনার মনে হবে যে একটা 3D vibe দিচ্ছে এরকম আর কি।
আচ্ছা, 3D ভাইবের ভিতরে। হ্যাঁ
জি, 3D ভাইবের মধ্যে, মানে এক কথা যারা আছেন একটু কোয়ালিটিটা ভালো খুঁজেন, মানে হাই কোয়ালিটির, এবং যে যাতে আমার একটু কালারটা আরও লাইট হয় এবং কি 3Dর মতো দেখতে হয়, তাদের জন্যই এটা হচ্ছে, মানে 3Dর মতো, ফুল 3D না কিন্তু দেখতে 3Dর মতো এরকম।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা সাইজ কত থাকবে?
এটা সাইজ হচ্ছে আপনার 6 বাই 7 ফিট, 7 ফিট।
6 বাই 7 ফিট। ওয়াটারপ্রুফ তো হবে নাকি?
অবশ্যই ভাই 100% ওয়াটারপ্রুফ। এইখানে আজকে যা দেখবেন সবগুলাই আপনার 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, হুম ওকে। আচ্ছা দেখি দেখি আরো কোনো প্রিন্ট ভালো লাগে কিনা।
এই যে অবশ্যই ভাই, এই দেখেন, এই যে এরকম কালোর মাঝে হালকা ফুলের ইয়ে হচ্ছে, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ।
আচ্ছা, সবগুলাই ভাই কিন্তু আসলে অনেক সুন্দর ভাই, এটা তো আরো অনেক সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে, এই যে,
এটা হচ্ছে ওই কালেকশন, সেম কালেকশন আপনার একটু 3D ভিতরে।
জি অবশ্যই, জি ভাইয়া, জি।
হ্যাঁ, 6 বাই 7 ফিট।
এরও আপনার অনেক কালেকশন আছে, আপনারা যারা অর্ডার করবেন আমাদেরকে ইনবক্স করবেন, আমরা আপনাকে পিক পাঠাই দেবো।
হুম,
এই যে ভাই, এরপর আগের যে আপনার যে কাপড়ের ইয়েটা দেখালো যে সেটাই হচ্ছে, এটা হচ্ছে আপনার 6 বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা, স্কিন প্রিন্টের। হ্যাঁ, আচ্ছা, এটাও অনেক একটা ডিফারেন্ট কালার।
জি এই যে, জি জি
যারা রেডের ভিতরে নিতে চান, রেড কালার পছন্দ করেন, যারা ব্ল্যাক হোয়াইটের ভিতরে যারা অন্যান্য কালার পছন্দ করেন আপনারা নিতে পারবেন। ইয়েলো কালারের ভিতরে রয়েছে ভাই। প্রথমেই বলেছে যে অনেক কালেকশন রয়েছে কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব হয়নি, যার কারণে আপনাদের ভালো লাগলে এগুলোর ভিতরে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আরও চাইলে আপনার ইনবক্সে দেখে নিতে পারেন কি কি কালেকশন রয়েছে। আচ্ছা ওকে ভাই, এগুলো তো ক্যাশ অন ডেলিভারিতে থাকবে নাকি?
অবশ্যই ভাই, 100% ক্যাশ অন ডেলিভারিতে থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো ভাই আরো সুন্দর ভাই, স্ক্রিন প্রিন্টের ভিতরে এগুলা।
জি এই দেখেন, জি ভাই, এই যে ব্ল্যাক, জি অবশ্যই ভাইয়া, 6 বাই 7 ফিট।
সাইজ হবে 6 বাই 7 ফিট।
জি, যারা অর্ডার করতে চান এই ভিডিও থেকে আপনারা দ্রুত স্ক্রিনশট নেবেন, এগুলোর মধ্যে যদি চান সেক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিয়ে আপনাকে সেটাই দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা ওকে। হুম হুম, আচ্ছা ওকে ভাই, এগুলো প্রাইস থাকবে কেমন আজকে?
জি ভাই, প্রাইস তো সস্তা বানানো মানে তো একদম রিজনেবল প্রাইস, আজকেও সেজন্য সেম রিজনেবল প্রাইসেই থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা যদি একটু জানাই দিতেন।
জি প্রাইসটা হচ্ছে আপনার যে এটা যে দেখতেছেন এটার আপনার 6 বাই 7 ফিট এবং সেটা হচ্ছে আপনার 950 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এরই যে আপনার 7 বাই 8 ফিট যেটা আছে সেটা থাকতেছে আপনার 1150 টাকা।
950 টাকা। হ্যাঁ ভাই, শুরুতে যেটা দেখলাম 7 বাই 8 ফিট,
জি জি সেটা হচ্ছে আপনার 1150 টাকা, আর এটা হচ্ছে 950 টাকা।
যেটা থাকবে 6 বাই 7 ফিট সেটা 950 টাকা, আর 7 বাই 8 ফিট যেটা সেটা থাকবে 1150 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, যেটা একটু 3D ভাইবের ভিতরে দেখলাম, এটার প্রাইস কত?
জি যেটা 3D ফাইভের ভিতরে দেখেন সেটার প্রাইস থাকবে আজকে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা ওকে, তো যারা যারা নিতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, এবং আপনাদের শপে এসে যারা নিজে যাচাই বাছাই করে নিতে চায় তারা কি হবে আপনাদের সব লোকেশনে যদি একটু জানাই দিতেন।
অবশ্যই ভাইয়া, আমাদের শপ নেম হচ্ছে sostaponno.com, কেনাকাটা সহজেই। শপ নাম্বার 27, 4th floor, মানে লিফটের 4 এবং সিঁড়ির পঞ্চম তলা, new market city complex, new market, Dhaka. এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আরও তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছেই।
ওকে, আজকে এই পর্যন্ত। আপনাদের ওয়াটারপ্রুফ বেডশিটে কিন্তু হিউজ কালেকশন দেখালাম, এর ভিতরেও আসলে গর্জিয়াস গর্জিয়াস অনেক কালেকশন রয়েছে। তবে যারা অর্ডার করতে চান ইনবক্সে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।